Mm, yeah. Bailando contigo, let's go. Know your body's got a rhythm I can't ignore. When you move like that, I'm wanting more. The way you standing, you got me hypnotized. One look at you, I'm lost in paradise. Mm, every step you take, I follow. You're the sun and I'm the shadow. The way we're moving feels so right.
আসসালামু আলাইকুম। তো দর্শক, আজকে আমরা এমন একটা জায়গা আছি, মূলত এই জায়গাটা অবশ্য আপনারা বিভিন্ন দিক থেকে যারা আপনারা মূলত কারণ বাজারের পাশাপাশি পান্থ কুঞ্জ বা পান্থ পার্ক নামে এই জায়গাটা পরিচিত। এই জায়গাটা মূলত আওয়ামী লীগ সরকারের আমলে থেকে শুরু করে এখন পর্যন্ত ওই রকমই রয়েছে। তো আওয়ামী লীগ সরকার চাইছিল এখানে একটা গ্রিন কোনো একটা পার্ক তৈরি করার জন্য, কিন্তু তারা তাদের সেই মেয়াদে, যে মেয়াদে ওরা কাজটা কমপ্লিট করতে চাইছিল, কিন্তু সেই মেয়াদে তারা করতে না পারার কারণে, যেমন যেহেতু মানে পাঁচ পাঁচ আগস্টে তাদের পতন ঘটে, যার কারণে সেটা এরকমই রয়ে গেছে। তো এটা হলো পান্থ পান্থ কুঞ্জ পার্ক। তো এখানে সৌন্দর্যটা এতটা মানে দেখার মতো, এখানে যারা অবশ্যই আসবেন তারা কিন্তু অবশ্যই এখানের যে প্রাকৃতিক যে সৌন্দর্যগুলো এগুলো কিন্তু আসলে অনুভব করতে পারবেন। তো আমি আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি যে আসলে পাঁচ আগস্টের পর থেকে এটার কার্যক্রমটা এরকমই বন্ধ হয়ে রয়েছে। যেহেতু এখানে নাকি আপনার মানে আমরা শুনছিলাম যে এখানে আপনার ওই এলিভেটেড এক্সপ্রেসের যে মূল যে শাখার যে মূল রোডটা এখানে আপনার তারা এখান থেকে নিতে চাইছিল, কিন্তু এখানে যারা স্থানীয় বা যারা প্রাকৃতিক পরিবেশে যারা অভ্যস্ত তারা বলছিল যে গ্রিন যে মানে সবুজ সবুজ সবুজের যে সমারোহ এটাকে তারা ধ্বংস না করে এখানে কোনো ধরনের এলিভেটেড এক্সপ্রেস তারা করতে চাচ্ছে না। তাতে যেহেতু ঢাকার দিন দিন তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে, সেক্ষেত্রে তারা এখানে সবুজের যে আবরণটা সেটা ধরে রাখার জন্য সকল কার্যক্রম বন্ধ করে দিয়েছে। তো দর্শক, আমরা আপনাদেরকে দেখাতে চাচ্ছি যে আসলে এখানে কিন্তু আমার মনে হয় যে এখানে গ্রিনের গ্রিনটাই থাকা ভালো, কেননা আপনি একটা জিনিস খেয়াল করে দেখবেন যে ঢাকা শহরে দিন দিন তাপমাত্রা বৃদ্ধির সাথে সাথে কিন্তু মানুষের একটা অস্বস্তিকর নগরী তৈরি হয়ে উঠছে। তো এক্ষেত্রে আমাদের যে বর্তমানে যারা সরকার বা যারা রয়েছে তারা অবশ্য এখানে দৃশ্যগুলা সুন্দর এবং সাবলীলভাবে তা তৈরি করার চেষ্টা করবে। তো দর্শক, আমি একটু উপরে উঠে আপনাদেরকে আর একটু দেখানোর চেষ্টা করতেছি যে এই যে পান্থ কুঞ্জ যে জায়গাটা, এই জায়গাটা কিন্তু আসলে খুবই অসাধারণ একটি গ্রিন মানে মানে সবুজে অভয়ারণ্য। তো এখানে আসলে প্রত্যেকটা মানুষের উচিত ছিল, মানে প্রত্যেকটা মানুষ এবং প্রত্যেকটা মানে যারা রাজনৈতিক দলে যারা অভ্যস্ত তাদের উচিত ছিল এই জায়গাটাকে সবচেয়ে প্রাধান্য দেওয়া উচিত। এখানে আপনার যদি আপনি মনে করেন যে এখন যে যে দিনের যে তাপমাত্রাগুলো রয়েছে, আসলে এই তাপমাত্রাগুলো যদি সংরক্ষণ মানে তাপমাত্রাগুলো যদি আপনার যেহেতু নাগরিক জীবনে তাপমাত্রা গরমের তীব্রতা কিন্তু দিন দিন বেড়েই চলছে, সেক্ষেত্রে আমাদের সবুজ গাছপালা কিন্তু আমাদের যথেষ্ট পরিমাণ প্রোটেক্ট দিয়ে থাকে।
তো আমি এর সাথে আর একটু বলতে চাই যে আমাদের যারা যারা কর্তৃপক্ষ রয়েছে, ঢাকার বারোশো পাঁচের যারা কর্তৃপক্ষ রয়েছে, অবশ্য তারা কিন্তু অবশ্য এই জিনিসগুলো, এই গ্রিনের অভয়ারণ্য জিনিসটাকে ধরে রাখার জন্য অবশ্যই চেষ্টা করবে। তো আমাদের যে প্রাণীকুলকে অবশ্য বাঁচিয়ে রাখার জন্য আমাদের এই জায়গা, যে জায়গাটায় আপনার যারা মানে যারা এই এই প্রজেক্টটা নিয়ে কাজ করে তারা কিন্তু পাশাপাশি এটার আরও ডেভেলপ করা, মানে উন্নয়নের দিকে নিয়ে নিয়ে যাওয়া। তো দর্শক, আমরা আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই যে আমি মনে করি যে এই জায়গাটা খুবই একটা ইম্পর্টেন্ট জায়গা। এখানে মানুষ অবসর সময়টা কাটাতে পারে এবং বিশেষ করে যারা গরমে, এখন তো বর্তমান দেশের তাপমাত্রা খুবই হাই, তাই সেক্ষেত্রে আমাদের এই অভয়ারণ্যটাকে ধরে রাখা উচিত এবং এখানে মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেলে। ঢাকায় আপনি একটা জিনিস খেয়াল রাখবেন যে ঢাকায় কিন্তু বর্তমানে অনেকাংশ মানে গাছপালা কেটে ফেলা হয়েছে, যার কারণে বিভিন্ন ঝামেলার, বিভিন্ন গরমে গরমে অস্বস্তিকর নগরীতে নগরী জীবনযাপন করছে নগরবাসী। তো আমি মনে করি এবং আমি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করি, এখানে এলিফেন্ট এক্সপ্রেসের কোনো প্রকার লাইন না করে সরাসরি পার্ক পার্কের পার্ক কুঞ্জ নামে একটা পার্ক করা উচিত এবং তারা অবশ্যই এখানে অলরেডি বরাদ্দ দিয়েছে এবং আশা করি এটার সকল সমাধান তারা অবশ্যই করে করে নিবে ইনশাল্লাহ। এটা আমাদের নতুন প্রজন্মের কোনো একটি ভালো পার্ক, যাতে এখানে মানুষ সহজেই তারা যেন তাদের জীবন জীবিকা নির্বাহের জন্য একটু কিছুটা সময় হলেও যারা বিশ্রাম করতে পারে। আল্লাহ হাফেজ। G N B news Dhaka.